T twenty বিশ্বকাপ উপলক্ষে সকাল সন্ধ্যার বিশেষ আয়োজন ওভার বাউন্ডারিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সনৎ বাবলা, আমার সঙ্গে আছেন সকাল সন্ধ্যার ক্রিকেট স্পেশালিস্ট শেহাবুদ্দিন। শেহাবুদ্দিনকে স্বাগত জানাচ্ছি আমাদের এই আলোচনায়।
বাবলাদা, আপনাকেও ধন্যবাদ।
আমাদের দুইটা ম্যাচ হয়ে গেছে, আমরা থার্ড ম্যাচটা খেলতে নামবো নেদারল্যান্ডসের সঙ্গে। তার আগ পর্যন্ত আমরা যেটা দেখছি যে বাংলাদেশ দলের বড় সমস্যার জায়গা হলো যে ব্যাটিং, বিশেষ করে বললে টপ অর্ডার ব্যাটিং। এই টপ অর্ডার ব্যাটিংয়ের এই রোগটা সারানোর উপায় কি মনে হয় আপনার?
সারানোর উপায়ের একটা ভালো সুযোগ আসছে এতদিনে, মানে শ্রীলঙ্কার বোলিং, সাউথ আফ্রিকার বোলিং, এইগুলো নিয়ে তো আমরা সবসময় বলি যে এদের বোলিংগুলো ভালো, দুই টিমের বোলিং বেশ ভালো আসলে।
হ্যাঁ, হুম হুম
সেই জায়গায় এখন সামনে আমাদের গ্রুপ পর্বে দুইটা ম্যাচ সামনে আসছে, নেদারল্যান্ডস এবং নেপাল। এই দুইটা টিমের বোলিং ওই মাপের না যেটা আগের দুই মাপ দুই টিমের ছিল।
আচ্ছা আচ্ছা,
সেই জায়গায় এখন একটা আশা করা যায় যে আমরা এই দুই ম্যাচগুলা সামনে যেটা আসছে, প্রথমে প্রথম ম্যাচটা আমরা চিন্তা করব নেদারল্যান্ডসের বোলিংয়ের এই সুযোগটা আমরা নিতে পারি যে
মানে আপনি আশা করতেছেন যে নেদারল্যান্ডসের বিপক্ষে আমাদের টপ অর্ডারটা তাদের রানে ফেরার একটা সুযোগ সুযোগ আছে।
রানে ফেরার একটা সুযোগ আছে,
যদি আচ্ছা কি এরকম কি করা যায় না, আমাদের টপ অর্ডার টপ অর্ডার যেমন ফেল করে, টপ অর্ডার যখন হলে যে শুধু তো এই দুইটা ম্যাচ না, আমরা যখন থেকে আমরা আমরা ইয়েতে খেলছি, ইউএস এর সঙ্গে প্রস্তুতি ম্যাচ খেললাম, ইউএস এর সঙ্গে সিরিজ খেললাম, সেখানেও ফেল করেছে। আমরা কি একটু হলে যে প্রথার বাইরে গিয়ে আমরা হয়তো তানজিম তানজিম সাকিবকে কি একটু উপরে এনে দেখা যায় না, বা রিশাদকে কি একটু উপরে এনে দেখা যায় না? আমাদের মূল মূল ব্যাটসম্যানটাকে একটু হাইট করে আমরা উপরে এরকম একজনকে এনে এনে কি খেলানো যায় না? এটা হলো নাকি প্রত্যেকটা সময় যে আমার আমার যে ব্যাকরণ মেনে খেলতে হবে তা তো না।
সেটা অবশ্যই করা যায়। এইরকম মানে যখন চাপে থাকে এক একটা দল এরকম একটু প্রথা ভেঙে বা ব্যাকরণ ভেঙে একটা সুযোগ নেয় আর কি, চান্স নেয়। এইগুলো আসলে অপর টিমের প্ল্যানিংয়ে একটা গড়বড় করে ফেলে।
হুম, হ্যাঁ, অন্য অন্য টিমের
তখন ওরা দেখা গেল তিনে তারা চিন্তা করতেছে লিটনকে নিয়ে আমরা এখন প্ল্যানিং করব, এই ফিল্ড সেট থাকবে, এই বলার করবে। ওই সময় যদি হ্যাঁ রিশাদ যেমন পাওয়ার হিট করতে পারে, এটা আমরা দেখেছি শ্রীলঙ্কার সাথে, শ্রীলঙ্কার সাথে মেইনলি, তো ওই সুযোগটা সে নিতে পারে। হ্যাঁ শ্রীলঙ্কা রিশাদকে সামনে নিলে তখন দেখা গেল হ্যাঁ তার বলে দশটা বল সে খেললো, দশটা বলে সে বিশ রান বাইশ রান এনে দিল। সেই জায়গা থেকে আমরা দেখা যায় যে টপ অর্ডারের থেকেও বেশি রান করে ফেলতো।
সে হ্যাঁ,
তবে এটাই একটা চিন্তার বিষয় যে বাংলাদেশ গত কয়েক বছরে, মানে সেই রফিক ভাইয়ের সময়, মোহাম্মদ রফিক ভাইয়ের কথা বলছি, ওনার সময়ের পরে আসলে এইরকম চান্সেস কখনো নিতে দেখি নাই।
মোহাম্মদ রফিক,
তবে দুই হাজার একুশে যেটা করেছিল আর কি, মেহেদী হাসান মিরাজ, তারপরে শেখ মেহেদীকে দিয়ে ওপেন করে মেকশিফট একটা ওপেনারের ট্রাই করেছিল আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ ওপেনারের কাজটা করেছিল করেছিল
কিন্তু চান্ডিকা কোচ চন্ডিকা হাথুরু সিংহা সিংহে আসলে এইরকম কিছু করবে কিনা এটা একটা বড় প্রশ্ন, কারণ তিনি সবসময় প্রথার মধ্যে থাকতে চায়।
না উনি না, কিন্তু একুশে যখন করলেন তখন এখানেও যদি যদি এটা তো আরো সহজ, এটা এটা বিশ ওভারের খেলা, একটা চান্স নিয়ে দেখা যাক, এটা একটা জুয়া খেলা আর কি লিগ।
অবশ্যই করা যায়, চান্স নিয়ে। হ্যাঁ, যখন যখন সৌম্য ছিল না টিমে ওই একুশ একুশের সময়টাতে, তখন তো মিরাজকে একরকম ওপেনারই বানিয়ে ফেলা হলো আর কি।
হুম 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 হ্যাঁ সেটাই।
এটা অবশ্যই করা যায়।
আর হলো যে আমরা যেই কিংস্টনে খেলাটা হবে, কিংস্টনে হলো যে স্পিন ফ্রেন্ডলি, কিংস্টন আমরা যতটুকু জানি স্পিন ফ্রেন্ডলি, সেখানে সেখানে ধরেন যে স্পিনের মধ্যে এই আমাদের রিশাদ আছে, সাকিব আছে, তো দলে কি আর কোন স্পিনার ঢুকতে পারে মনে হয় আপনার?
এইটা এইটা একটু ট্রিকি বিষয়, কারণ গত ম্যাচে আমরা দেখেছি যে মাহমুদুল্লাহ স্পিন করছে, তার মানে অলরেডি টিমে একজন একাদশে একজন অফ স্পিনার আছে।
হুম
তো সেই দিক থেকে যদি ব্যাটিংয়ের জায়গাটা কমাতে হয়, যে আর আরেকটা বিষয় যেটা দেখলাম যে এই মাঠে তেরো সালের পর টি টোয়েন্টি ম্যাচ হচ্ছে, এই মাঝখানে টি টোয়েন্টি ম্যাচ হয় না আর কি।
হুম
হ্যাঁ, সিপিএল এর ম্যাচ হয়েছে, সেই সেই স্ট্যাটিসগুলো আমরা দেখা হয়নি আর কি।
মানে আইসিসির আইসিসির কোনো টি টোয়েন্টি হয়নি।
ম্যাচ হিসাব করলে বা ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি হিসাব করলে এতদিন পরে হচ্ছে।
হ্যাঁ রাইট।
তো ওই ম্যাচগুলোতে দেখলাম যে হ্যাঁ, পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজ দুই দলই তিনটা পেসার তিনটা স্পিনার চেক খেলিয়েছিল, মানে দুইজন স্পেশালিস্ট স্পিনার স্পিনার সহ একটা পার্ট টাইম অফ স্পিনার আর কি।
হুম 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 হুম
তো সেই দিক থেকে যদি একজন স্পিনার নিতেই হয়, শেখ মেহেদী সেখানে আসার একটা সুযোগ আছে, সেইখানে জাকের আলী হয়তো ড্রপ হতে পারে।
হ্যাঁ, বাংলাদেশের পক্ষে তো এখন তো হলে যে কোনো একজন ব্যাটার কমানোটা হলে যে খুবই রিস্কি, খুবই রিস্কি।
খুবই রিস্কি, হ্যাঁ
বাংলাদেশের সমস্যাটাই হলো যে ব্যাটিং এ কেউ কেউ বলতেছে যে মানে এটা এটা খুব সিরিয়াস ইস্যু না, এটা খুব হাস্যচ্ছলেই বলতেছে যে উপরের লো উপরে চারটা উইকেট যখন বিশ পঁচিশ রানে চলে যায় তাহলে হলে যে টেল এন্ডাররাই যাক, টেল এন্ডাররা যে তারা ওই ওই রানেই করবে, বিশ পঁচিশ রানে চার উইকেট।
ব্যাটিংয়ে তারাও দেখা গেল ওই রানই করতেছে। হ্যাঁ, পরে আসলো একটু বলটা নরম থাকলো, ওই সময় আরো স্বীকৃত ব্যাটাররা আরো ভালো খেলতে পারলো আর কি।
হ্যাঁ, বলটা শাইন, হ্যাঁ শাইন হারালো, তখন তখন তারা তাদের স্বাভাবিক খেলাটা খেলতে পারবে।
আরেকটা নেদারল্যান্ডসে নিয়ে বলতে পারি যে নেদারল্যান্ডসে কিন্তু অলরাউন্ডার বেশ ভালো। এই এদের টিমের তিন চারজন অলরেডি বাংলাদেশ বিপিএল এ খেলেও গেছে, চট্টগ্রাম চ্যালেঞ্জার্সে খেলছে, খুলনা টাইগার্সে খেলছে।
হুম হুম হুম
ওদের বোলাররা বেশিরভাগ মানে medium pacer type, slower use করে, সুইং ইউজ করে।
হুম হুম হুম
লোগান ভ্যান বিক আছে, পল ভ্যান মিকেরেন আছে, স্পিনার আছে এই টিম প্রিঙ্গেল, ও অলরেডি নেপালের সাথে তিন উইকেট নিয়েছে, বাকিরা দুই উইকেট দুই উইকেট করে নিয়েছে নিয়েছে নেপালের সাথেই। আবার সাউথ আফ্রিকার সাথেও কিন্তু তারা দুই উইকেট করে নিয়েছিল এই পেসাররা। প্লাস ওদের মানে ব্যাটিংটা অত মানের না, দুই ম্যাচে দুইজন করে ধরে দিছে।
আচ্ছা, আমাদের আলোচনায় টপ অর্ডার ব্যাটাররাই ছিল। টপ অর্ডার ব্যাটারদের এই ওয়ার্ল্ড কাপ শুরুর আগ পর্যন্ত কি অবস্থা ছিল আপনার কি মনে আছে এই তাদের?
হ্যাঁ, একটা জি দাদা, একটা পরিসংখ্যান আমরা দেখলাম আর কি, গত শ্রীলঙ্কা সিরিজ থেকে ধরা হয়েছিল। সেখানে শান্ত বিশ্বকাপের আগে এগারোটা ইনিংসে তার মাত্র একটা ফিফটি, ছত্রিশ রান ছিল দুইবার, আর এক সংখ্যার গড়ে আউট হয়েছিলেন পাঁচবার।
হুম।
তারপর আমরা যদি তানজিদ তামিমকে দেখি, ও সবচেয়ে ভালো অবস্থায় ছিল এবং সাতটা ইনিংস খেলেছিল, সেখানে তিনটা ফিফটি করে বিশ্বকাপ টিমেও পুরোপুরিভাবে চলে আসে। কিন্তু বিশ্বকাপে আসার পরে তার তিন এবং নয়, দুই দুই ম্যাচে এই দুই রান।
হ্যাঁ।
আর সৌম্য সরকারকে যদি দেখি, বিশ্বকাপ বিশ্বকাপের আগে তার আট ইনিংসে চল্লিশের উপরে রান ছিল মাত্র দুইটা, বাকিগুলো ওই শূন্য থেকে নিয়ে ছত্রিশ রান, বত্রিশ এইরকম।
হুম। হুম।
আর লিটন দাসেরটা বিশ্বকাপের আগে সাত ইনিংসে তার ছত্রিশ রান ছিল দুইবার, আর এক সংখ্যার ঘরে ছিল তিনটি, বাকিগুলো ওই দশ বিশ এরকম রানের মধ্যে আর কি।
হুম। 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 হুম।
মোটামুটি বিশ্বকাপ আগে থেকে তানজিদ তামিম ছাড়া কেউই একটা ফুল ফ্লোতে ছিল না যে বিশ্বকাপের মধ্যে।
হুম।
সেই ওই অবস্থাতে আসলে এত বড় একটা টুর্নামেন্টে গিয়ে আরও চাপে পড়ার মতো অবস্থা আর কি ওই তিনজনের, শান্ত, সৌম্য এবং লিটনের।
হুম। হুম। ডাচ বোলিং এর এগেইনস্টে ডাচ বোলিংটা যেহেতু অত
সাউথ আফ্রিকা শ্রীলঙ্কা মানের না আর কি।
মানে না বা অত ভয়ঙ্কর না, সেইখানে তারা হয়তো নিজেদের খোলস থেকে বেরিয়ে আসতে পারবে, সেই আশাই রাখতে পারি আমরা।
হুম, তো আমরা ওইটাই আশা রাখতে পারি যে ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশন যেহেতু আমাদের কন্ডিশনের মতো, বাংলাদেশ এইবার এইবার শেষ দুইটা ম্যাচে হয়তো একই মাঠে যেহেতু পরপর দুইটা ম্যাচে খেলা, এইবার হয়তো একটু টপ অর্ডারের রানে ফিরতে পারে না।
হুম হুম হুম। ঠিক আছে, আমরা সেই আশা নিয়েই থাকি, মানুষ তো আশায় বাঁচে, সে আশা নিয়েই থাকি আমরা। দেখা যাক কি হয়। আমাদের সঙ্গে থাকার জন্য দর্শক শ্রোতা আপনাদেরকে ধন্যবাদ। আশা করি আমরা আগামীকালের ম্যাচ দেখার পর আবার আপনাদের সামনে নতুন কিছু নিয়ে হাজির হব। ধন্যবাদ আপনাদের সবাইকে।